সূর্যদেবের আরাধনায় মুখর জলপাইগুড়ি। ছট পুজোকে ঘিরে শহর ও শহরতলিতে তৈরি হয়েছে এক অন্যরকম উৎসবের আবহ। করলা নদীর ঘাট থেকে শুরু করে কিং সাহেব ঘাট সব জায়গাতেই চলছে জোর প্রস্তুতি। হিন্দিভাষী সম্প্রদায়ের এই ঐতিহ্যবাহী ও আধ্যাত্মিক উৎসব উপলক্ষে পুণ্যার্থীরা ঘাট পরিষ্কার, সাজসজ্জা ও নিরাপত্তা ব্যবস্থার কাজে ব্যস্ত। পুণ্যার্থী গৌতম মাহাতোর কথায়, প্রতি বছর কয়েক হাজার পরিবার এখানে সূর্যদেবের আরাধনা করেন, তাই কোনো ত্রুটি না থাকে সেই প্রস্তুতিতেই আমরা সবাই নিয়োজিত। প্রশাসন ও পুরসভার পক্ষ থেকেও চলছে সাফাই অভিযান, ঘাটে বাঁশের ব্যারিকেড ও আলোকসজ্জার ব্যবস্থা। সোমবার ও মঙ্গলবার মূল পুজোর আগে শহর জুড়ে এখন সাজ সাজ রব।
এই ছট পুজো আহ, সামনে আছে সোমবার এবং মঙ্গলবার, তারই কিং সাহেব ঘাটে পুরো প্রস্তুতি চলছে। এই মুহূর্তে আহ, যত যতজন আহ, পুজো করেন সমস্ত পুণ্যার্থীরা তাদের নিজস্ব যে ঘাটগুলো আছে সেগুলোকে আপাতত মা- মাটিগুলো কেটে ঘাটগুলোকে ঘাটগুলোকে একটু উম, আহ, পরিষ্কার করছেন এবং আহ, ঠিকঠাকভাবে সেটাকে বানিয়ে নিচ্ছেন। তারপরে প্যান্ডেলের স্ট্রাকচার এগুলো তো রয়েছে, তারপরে আস্তে আস্তে প্যান্ডেল করে ফুল টুল দিয়ে সাজাবেন।
এটা কোন ঘাট থেকে?
এটা কিং সাহেবের ঘাটে।
কতজন পুণ্যার্থী মানে পূজা হয় এই এই ঘাটে?
আনুমানিক তো এভাবে বলা যায় না, তবুও প্রচুর, প্রায় তিন হাজারের উপরে আহ, পরিবার, তিন চার হাজার পরিবার আছে যারা কিং সাহেব ঘাটে আহ, পুজো করেন। আমি সংখ্যাটা এক্সাক্ট বলতে পারছি না আহ, সেভাবে, আহ, পৌরসভা হয়তো কিছুটা বলতে পারবে, বাট আমার ধারণা তিন থেকে চার হাজার প্রায় পুণ্যার্থী আছে যারা এখানে পূজা করেন কিং সাহেবের ঘাটে।
অন্যদিকে পানগাপাড়া কংগ্রেস অফিসের সামনে অনুষ্ঠিত হল ছট পুজোর খাদ্যসামগ্রী ও উপকরণ প্রদান অনুষ্ঠান। হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে একশো জন ছট ভক্তকে পুজোর সামগ্রী বিতরণ করা হয়। সংগঠনের সদস্য গোবিন্দ ঘোষ জানান, আগামী বছর আরও বৃহৎ পরিসরে এই অনুষ্ঠান করা হবে, যাতে আরও বেশি মানুষ উপকৃত হন। ছট উৎসবকে কেন্দ্র করে একদিকে যেমন ভক্তির আবহ, অন্যদিকে সামাজিক সম্প্রীতির বার্তাতেও মুখর হয়ে উঠেছে জলপাইগুড়ি।
আজকে আমরা হিন্দু জাগরণ মঞ্চ জলপাইগুড়ি জেলার তরফ থেকে একটা ছোট্ট আয়োজন করেছি। আগামী সোমবার মঙ্গলবার যে ছট পূজা আছে, সেই ছট পূজার জন্য আমরা আমাদের সামর্থ্য মতন এই যে এলাকাবাসী তাদেরকে পুজোর কিছু সামগ্রী যেমন গম, প্রদীপ, তেল, হ্যাঁ, ধূপকাঠি এইসব কিছু দিচ্ছি, যাতে সুষ্ঠুভাবে আমাদের যারা আছে, যারা এসছে তারা যাতে সুষ্ঠুভাবে পুজো করতে পারে। এবং সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যাতে এই ছট পূজা যেইভাবে জলপাইগুড়িতে পালিত হয় আরও সুন্দরভাবে পালিত হোক, আরও বড়োভাবে পালিত হোক, প্রত্যেক ঘরে ঘরে ছট মায়ের আশীর্বাদ আসে।
কতজনকে দিলেন?
আমাদের মোটামুটি এখনও পর্যন্ত একশো জনের মতন আছে, আমরা দেখছি, তারপরে যদি আরও লোকজন আসে তাহলে পরে আমরা।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।